রহমান রহিম। আমরা থাই কদবেল আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসি, তিলক রূপসা উপজেলা খুলনা। দেখেন এক ডালে কি পরিমাণের ফল হতে সক্ষম হয়েছে। এটা বারো মাসি থাই কদবেল এবং ছোট বড় সব ধরনের কদবেল কিন্তু গাছে হয়েছে। দেখেন প্রচুর ফল এই ভিতরে। তা আসলে আমরা যদি চেষ্টা করি এই ধরনের থাই কদবেল কিন্তু আমরা ফলাইতে সক্ষম হব। এবং এই গাছটার বয়স সাধারণত আট বছর টছর রয়েছে। তা রোপণের দুই দুই বছর পর থেকে কিন্তু এই এইভাবেতে ফল হয় আল্লাহর রহমতে। এবং গাছে প্রায় হাজারেরও অধিক ফল আছে। আপনাদেরকে যদি আমরা দেখাইতে পারি, মানে কদবেল গাছটা বেশ বড় হয়ে উঠেছে অল্প দিনের ভিতরে। একটা ডালেই আছে আপনার প্রায় একশোর উপরে ফল এবং ছোট বড় সব ধরনের ফল কিন্তু এই গাছে অলরেডি আল্লাহর রহমতে আছে। তা আপনারা যদি পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করার জন্যে একটা একটা করে গাছ আপনারা যদি রোপণ করার চেষ্টা করেন, আমি মনে করি এই ধরনের ফল আপনাদের বাড়িতেও হবে। এটা আমাদের শহীদ ভাই রোপণ করেছিল বাজার থেকে একটা গাছ ক্রয় করে। উনি জানাইছেন যে এই গাছটায় ওনার সারা বছরের যে ফলের চাহিদা উনি কিন্তু পূরণ করতে পারে। এবং ফলটা সবেমাত্র আপনার প্রায় কুড়ি থেকে বাইশ দিন ফল আসতে সক্ষম হয়েছে এবং বিভিন্ন সাইজের কিন্তু ফল এই গাছে অলরেডি আছে। আসলে কদবেল ভিটামিন সি যুক্ত ফল এবং পাশাপাশি বাজার থেকে আমাদের কিন্তু ক্রয় করা লাগে সারা বছর, কারণ পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করার জন্য অনেকেরই দরকার। তা আসলে আমি চাই যে আপনারা আমাদের ভিডিওগুলো অনেকেই দেখবেন। এই ধরনের ফল একটা গাছ হলে কিন্তু আপনার যথেষ্ট। এবং এই একটা গাছ যখন প্রায় দশ বছর বয়স হবে, তাই এই এক গাছে আপনার এক হাজার ফল হলে আপনার এক হাজার ফলের দামই আপনার মনে করেন তিরিশ হাজার টাকা বিক্রি হবে সর্বনিম্ন। এবং তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকার নিচে কিন্তু কোনো কদবেল কিন্তু আমরা খেতে পাই না। তা আসলে আমরা চাই যে নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য সবাই এই ধরনের ফল গাছ বাড়ির আঙিনায় রোপণ করবেন। কারণ যদি এই ধরনের ফল গাছ আপনার রোপণ করেন, হয়তো আপনার বাজার থেকে আর নগদ টাকা দিয়ে কিনা লাগবে না, আপনি বাড়ির থেকে কিন্তু ফল উৎপাদন করে নিজেরাই খেতে পারবেন এবং অর্গানিক পদ্ধতিতে কোনো সার কীটনাশক কিন্তু এই গাছে দেওয়া হয় না, ন্যাচারালভাবে কিন্তু হয়েছে। আসলে এই থাই থাই কদবেল গাছ বারো মাস কিন্তু ফল হয়, কারণ সিজনের সময় একটু বেশি হয়। তা আমি মনে করি আপনারা চেষ্টা করলে সবাই কিন্তু এই ধরনের ফল উৎপাদন করে খেতে পারবেন এবং পারিবারিক চাহিদাও পূরণ হবে। দেখেন গাছে পাতা ছাড়া ফল, প্রচুর ফল হয়েছে ভিতরে।